বাবা, আমি কান্না করে নাই।
কান্না করো নাই? আর কে আছে? নতুন ড্রাইভার নাকি?
আজকে কি নতুন ব্যাগ অর্ডার করছো?
হুম,
নতুন ব্যাগ অর্ডার করো আমার।
নতুন ব্যাগ অর্ডার
হ্যাঁ,
এখন
আমাকে তখন পাঠাই দিল, তাই না? দুটা ফোন দেবো।
দুই হাজার সতেরো। আজকে কি হলো বেটা স্কুলে? আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে, আবার দৌড়াচ্ছে। এই যে
ওই খাতাটা দিছিস বেটা?
খাতাটা দিয়েছো? দিয়েছো?
দিয়েছে।
গুড।
দাদা ভাইটা দিদি দিদি ভাই,
কে?
দাদা ভাইটা দিদি ভাইটা দিচ্ছি,
হুম, দিছে?
খাতাটা তোমার তোমাকে যে দিচ্ছিলাম দিতে, ওটা খাতা দিছো?
অন্য ছেলের খাতাটাতে নিয়ে আসছিলা, ওটা দিয়েছো?
দিয়েছিলাম।
দিয়েছো?
হ্যাঁ, আবার দেখাই দিয়েছিলাম।
দেখাই দিয়েছিলা? ঠিক আছে।
আমি অন্য কারো খাতা আনি নাই বাবা।
হ্যাঁ,
আবার আমি আমার আমার দুইটা দুইটা খাতা আমি আবার হলুদ খাতা দেখছি আমার।
দেখছো?
হ্যাঁ
ঠিক আছে। আজকে কি করালো স্কুলে?
হ্যাঁ, কোথায়?
আজকে স্কুলে কি করালো? কি ওটা?
ওই যে ভারত মাতা কি জয়।
কি? ভারত মাতা কি জয়? আর কিছু বলে নাই?
বাবা, ওই যে আর একটা নাকি ওই যে খালি ওই যে খালি না, আর একটা খালি চকলেট খাই যাতে।
হুম, চকলেট খাই যাচ্ছে।
হ্যাঁ,
চলো
আমার স্কুলে নিয়ে আমি ও পিছনে থাকবে। ও মেয়ে
দাও ব্যাগটা আমাকে দাও।
নিয়ে ও মেয়ে আজকে ও আজকে পিছনে থাকবে,
কেন?
ও আর আমি সামনে থাকবো।
চলো।
বাবা আবার বেল্টটা খুলে গিয়েছিল।
বেলটা খুলে গেছিল? আছে কিনা বেলটা আবার কোমরে আছে? চলো।
বোতল কই?
বোতলটা ব্যাগে আছে?
আনছি।
চলো চলো।
ওই যে ওই যে আবার আবার আমার বোতলটা নিয়ে নিতে, আবার আমার বোতলটা খুঁজতে পাই নাই।
কেন?
তো পাও না কেন?
এমনি
চলো চলো চলো, বাড়িতে খুলবা, এখনই খুলতে হবে ওটা কোনো মানে। আবার এই যে বেলটা ভাঙবে ওভাবে, ওয়ালটা দিয়ে দিচ্ছে বাড়ি,
নিয়ে আসতে করে দে
ভাঙবেই না।
ভাঙবে না, এমনিতে ভাঙবে না।
ও ওটা খুঁড়ি দিয়ে বানাচ্ছে,
কি দিয়ে?
কেন খুঁড়ি দিয়ে বানাচ্ছে,
খড়ি দিয়ে
খড়ি দিয়ে বানাইছে ওটা। ওই কে বললো?
ভাঙবেই না। দেখো এটা
তো তোমার এগুলো কই, শিংগুলো কই? শিংগুলো, মাথার ঝুটিগুলো
খুলে রাখছো।
ওলে আছে।
চলো ভাঙবে।
ভাঙবে, ভাঙবে ওটা একটা
আমার
রুটি, গরম গরম রুটি।
অমন করে খুলতে হবে না, আগে এইগুলো রাবারগুলো খুলতে হবে।
হ্যাঁ, তারপর তারপর আমার বুট, আমার বড় বুটগুলো একদম খুঁজতেই পাই খুঁজতেই পাই না।
কেন পাও নাই?
হুম, এমনি।
কেন এমনি কেন?
হারাই গেছিল আজকেও।
হ্যাঁ, আজকে
কেন?
দেখি প্যান্টটা ছিঁড়ে গেছে নাকি আবার?
ছিঁড়ে গেছে, ওটা ছিঁড়ে গেছে, ওটা ভালো আছে, একটু ছিঁড়ে গেছে।
কেমন করে ছিঁড়লো আবার?
ওই খাতাটা দাও তো।
দেখো ওগুলো কি হয়ে গেছে, কি হয়ে গেছে।
খাতাটা দিয়েছো?